আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, ১৭ বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই ১৭ বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
17 বছর পর
একটা হইবে না সাইডে হইবে, আপনি সাইডে গেছেন কে?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি?
কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এটা?
না না, সাইডে যাওয়া নিষেধ। আমি অনিয়ম করলে।
দেশটা সুদাইয়ে খাইছে, সুদাইয়ে শেষ করে দিয়ে লাইছে।
আমার দলের সুনাম হইবে এটা যে না বিএনপির লোকে ঘাট নিয়ে তারা 10 টাকা পার করে, একজন হলে একজন ছাত্র, একজন হলে শিক্ষক, একজন হলে চলে, যেটা আমাদের সুনাম হবে। এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারি নাই, এখন পর্যন্ত কোনো নির্বাচন হয়, আদাও নির্বাচন হবে কি হবে।
সাংবাদিককে সরাসরি থ্রেট দিল, হুমকি দিল। দীর্ঘ ১৭ বছর ধরে আমি সাইডে এসেছি, কন্ট্রাক্টরি শুরু করেছি, কেন এখানে অনিয়ম হলে তুমি রিপোর্ট করবা, ঠিক এই ধরনেরই কথা বলছিল। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমান আমাদের বাংলাদেশে এখনো বৈষম্য যায় নাই, বৈষম্য এখনো আমাদের বাংলাদেশে আছে। তাই যদি না হতো সরাসরি একজন সাংবাদিককে এই ধরনের প্রস্তাব দিত না, এই ধরনের থ্রেট দেওয়ামূলক কথা বলতো না। আর এখনো কিন্তু আমাদের দেশে কোনো নির্বাচিত সরকার আসে নাই, যেহেতু এখনো তত্ত্বাবধানে যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার আমলের যে পুলিশ প্রশাসন রয়েছে, এখন কিন্তু যথেষ্ট পরিমাণের অন্যায় অত্যাচার যেখানে হইতাছে সেখানেই কিন্তু তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এই ধরনের কিছু কিছু নেতাদের জন্য দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং বিএনপি থাকার যে বিএনপির যে স্থায়ী কমিটি যারা সভাপতি আছে, যারা বড় বড় পদ নিয়ে বসে আছে, তাদের কিন্তু বদনাম হচ্ছে। আমরা কিছুদিন যাবৎ দেখতেছি সোশ্যাল মিডিয়াতে যে বিএনপি কোনো জায়গায় যদি যাচ্ছে সেখানে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে, এ ধরনের ঘটনাগুলো আমরা দেখতেছি বিভিন্ন গণমাধ্যমে। দর্শক, এদের মতো কিছু পাত্রী নেতাদের জন্যই এই ঘটনা ঘটতেছে। প্রিয় দর্শক, একজন সাংবাদিককে কি করে এভাবে থ্রেট দেয় এবং তাকে বলে যে আপনি ওখানে থাকেন এবং সরাসরি এসে তার সাথে কথা বলবেন। তার অপরাধ, সাংবাদিকের অপরাধ এটাই ছিল যে কেন তার সাইডে যাওয়া হলো এবং সাইডে যেয়ে, অর্থাৎ তার যে কাজের সাইডটা, সেই কাজের সাইডটার কথা বলতেছি, সেই সাইডে যাইয়ে কেমন দুর্নীতি করতেছে, সেই দুর্নীতি অনিয়মগুলো তুলে ধরলো। সরাসরি এই সাংবাদিককে থ্রেট দেওয়ামূলক বক্তব্য দিছে। আপনারা একটি অডিও রেকর্ডে শুনেছেন, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল। প্রিয় দর্শক, সে হচ্ছে একজন জেলা যুবলীগের যুবদলের আহ্বায়ক এবং সভাপতি। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, ১৭ বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই ১৭ বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
17 বছর পর
একটা হইবে না সাইডে হইবে, আপনি সাইডে গেছেন কে?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি?
কিসের জন্য আপনি কিসের জন্য গেছেন এটা কোন?
না না, সাইডে যাওয়া নিষেধ। আপনি অনিয়ম করলে
ব্যবসা চোদাইয়ে খাইছে, চোদাইয়ে শেষ করে এলাইছে। ১৭ বছর পর এত যুদ্ধ করে এরপর আইছে, এখন আইছেন আপনি সাইডে দিয়া, কারণ এই হইয়া আইসে আমি লইছেন না।
মানে সাইডে যাই আপনার মানে আপনি কাজ অনিয়ম করবেন, সেটা সাইডে যাওয়া যাবে না।
আপনি অনিয়ম করলে আপনি কেটা এটা কম দিই? আপনি কেটা অনিয়ম করলে অফিস দেখবে, আপনার কাছ কি অনেক চোদ খাইতে জানো না?
অনিয়ম ধরবে কিনা? অনিয়ম অফিস থাকবে।
চোদ খাইতে আমি আইতে আছি, চোদ খাওয়াবো না, আইতে আছি।
আপনি আসেন, আসেন ভাই, আপনি দেখতে চাই, আসেন,
চোদ তোরে চোদ আমি খাওয়াইতে আছি, দাঁড়া।
আপনি আসেন, আসেন, আসেন। ও আপনি আসেন।
তোরে আমি কি নাম, কি নাম, কি নাম কি?
সিদ্দিক, সিদ্দিক, আমার নাম সিদ্দিক,
সিদ্দিক। কি করেন আপনি?
আমি সাংবাদিক।
কি সিভিল ইঞ্জিনিয়ার?
না, সিভিল ইঞ্জিনিয়ার কেন হবো? পরীক্ষা তো
তাহলে সিভিল ইঞ্জিনিয়ার হলে সাংবাদিকের সাইডে কাম কি?
সাংবাদিকরা সাইডে গেলে আপনি অনিয়ম করলে সাংবাদিকরা সাইডে যাবে না?
আপনার এখানে অনিয়ম সুদান যা করুক, আপনার কি?
অনিয়ম করবেন আপনার
আপনি অফিসে যোগাযোগ করেন, ফাইজলামি সুদান না।
অফিসে, আমি তো অফিসে যোগাযোগ করবো, ঠিক আছে। আপনি ঠিকাদার, কাজ আপনি, আপনি যেহেতু ঠিকাদার, আপনাকে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ, অফিসে যোগাযোগ করেন আপনি। এবারে ১৭ বছর পরে এই প্রথম কাম নিছি একটা কথা, বুঝলো
আপনি 17 বছর না, আপনি 20 বছর পরই নেন, সমস্যা নাই।
তো?
এই খবর তো আর আমার
তোর অনেক কামটা কি এইটা কথা? তুই সাংবাদিক, তুই থাকবি অন্য কামে, তুই অনেক কামটা কি
সাংবাদিকরা এইটা এই নিউজ করে না।
তোর? তুই যা অফিসে যাই যোগাযোগ কর, যা। ওই সাইডের দ্বারা গেলে তোর কি করা লাগবে এটা বুঝবো না আমি।
ও আর আপনি কি করবেন দেখি ভাই, আসেন একটু আপনি।
ফাইজলামি সুদান স্যার, কোনো কাম নাই, দেয় না আর
এবার আপনি আসেন, ও আপনি আসেন, আপনার চেহারাটা দেখি, অসুবিধা নেই, আপনি আসেন।
দেয়া লাগবে না, চেহারা দেওয়া লাগবে না। চেহারা দেখলে পটুয়াখালী আসে, আইয়ে জিজ্ঞেস শখ, আইয়ে জিজ্ঞেস।
না না, শখ যেই হোক সমস্যা নাই। প্রধানমন্ত্রী তো না ভাই, প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী তো না।
তা হ্যাঁ কে বললাম আবার বেড়া বেড়া একই হয়, তুই দি বেড়া ফালতু করা দরকার বাইরু।
আপনি কি প্রধানমন্ত্রী সেটা বলেন আগে। প্রধানমন্ত্রী তো আপনি যা বলেন প্রধানমন্ত্রী এভাবে বলে না, প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
তুই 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 হ্যাঁ
আপনি যা বলেন প্রধানমন্ত্রী ওই কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, আইয়ে তোর লাগে আমি কথা কইছি।
আচ্ছা অসুবিধা নেই, আপনি আসেন, আমি তো আপনার বললাম আপনি আসেন, আপনার সাথে বসতে চাই, আসেন, আপনার চেহারাটা দেখতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই চেহারা দেখতে, তোর চেহারাও আমি দেখতে চাই, আমি আইতেছি, দাঁড়া।
অসুবিধা নেই, আপনি আসেন, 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 আপনার চেহারা আপনি দেখেন, আপনার চেহারা আমি কোনো সমস্যা নেই, রাখতে।
ঠিক আছে, ঠিক আছে, নাম্বার সেভ করে রাখতে আছি, আমি দেখতে আছি, দাঁড়া। আমি নীতি সততা নিয়ে রাজনীতি করি, আমি শত্রুকে আমি সহযোগিতা করি, এবং আমাকে মানুষ শত্রু ভাবে, কিন্তু আমি ডিক্লার দিয়ে বলছি যে আমার কোনো শত্রু নাই। আমাকে অনেক শত্রু ভাবে, কিন্তু আমি কাউকে শত্রু ভাবি না। আবার একটা মানে এমনি আমাদের বদনাম আছে, সেই বদনামের ভিতরে তুমি আমার এই জিনিসগুলো করো, কয় টাকা ইনকাম হবে এখানে দিয়া? হ্যাঁ, তাহলে তোমার টাকা কি কম দিছে? তোমার আল্লাহ কম দিছে? তুমি আবার সভাপতির আল্লাহ কম দিছে, তাহলে কেন তোমার এইটা হবে? তুমি এখানে আরো সুনাম করবা, আমার দলের সুনাম হইবে এটা, যে না বিএনপির লোকে ঘাট নিয়ে তারা 10 টাকা পার করে, একজন হলে একজন ছাত্র, একজন হলে শিক্ষক, একজন হলে চলে, যেটা আমাদের সুনাম হবে। এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারি নাই, এখন পর্যন্ত কোনো নির্বাচন হয়, আদাও নির্বাচন হবে কি হবে না তার ভিতরে নেই। আমরা সব জায়গায় বদনামের শেষ আছে, 5ই আগস্ট আবার বদনাম শুরু হয়েছে না? হাইব্রিড বিএনপি এগুলা করে, হাইব্রিড বিএনপি করে দলের এই ক্ষতি করতেছে তারা। যেখানে আমরা ভোটের চিন্তা করে দিশাহারা, তারেক রহমান বাংলাদেশের বাইরে বসে কি বলে?
সে আছে দল ক্ষমতায় যাবে কিনা, সরকার গঠন করতে পারবে কিনা, নির্বাচন কিভাবে হবে, আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা, জনগণ আমাদেরকে ভোট দিবে কিনা, সেই চিন্তায় দিশেহারা তারেক রহমান। আর তো আমরা এখানে বৈশা মানে ক্ষমতা দেখাই। তোমারে আমি এখনো বলি শহীদ, তুমি এখনো নীতি আদর্শের রাজনীতি করো, প্রতিহিংসার রাজনীতি করো না। আর আল্লাহ পাক অনেক ভালো রাখছে, অনেক কিছু দিছে, মানুষের সেবায় রাজনীতি করো, যাতে প্রত্যেকটা মানুষ এটা পালনের পর বলে যে না, এই শর্ষিতে যারা বিএনপি রাজনীতি করে তারা একটু ব্যতিক্রমধর্মী রাজনীতি করে, এইটা বলতে হবে।
ছাড় দেন গাড়ি।
তা আমি তোমার যেটা বলার দরকার আমি সেটা বলতে পারতেছি না, কিন্তু আমি বলে দিলাম 10 টাকা ভাড়া নেবা, 10 টাকার উপরে 1 টাকা ভাড়া নেবা না।
এ ভাই সাইড, ভাই সাইড দেন ভাই।
আর মোটর সাইকেল নেবা যদি ড্রাইভার যায় 15 টাকা, 20 টাকা, পেছন দ্বারা একজন যাবে 30 টাকা ভাড়া। এই মোটর সাইকেল ভাড়া 20 আর 30 আর জনপ্রতি 10, এর ভিতরে একটা টাকা যদি বেশি নেয় তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নেবো। একবার আমি কঠোরতে বলে দিলাম, কিন্তু আইনি ব্যবস্থা নেবো। এখানে সর্ষিটা সুদূর বুদুর আমি আর কারোর করতে দেবো না কোনো বিএনপি দলের ডুবাই দেবা, সেই দল মানে দল কেমনে কে ডুবাই আমি এইটু দেখে ছাড়ি দেবো। তোমরা দলের বদনাম দিয়ে দলের নাম দিয়ে তারপর তোমরা ই করবা, মানে ঘাটবাজি করবা। 6 মাস আগে কেউ নেয় নাই 20 টাকা, শুধু ঈদের সময়টা বইলে নিছে, সেটাও বলা আছে, সেটাও বলা আছে। যদি দর্শক ঈদের সময় বকশিস দেখে, মানে দর্শকের বিষয়, সেটা আমাদের বিষয় না, সেটা তো আমাদের বিষয় না, ওটা হলো আওয়ামী লীগের আমল, সুধীর বাবু হলো আওয়ামী লীগের আমল, ওটা তারেক রহমানের দেখার বিষয় না, ঠিক আছে? তারেক রহমানের নির্দেশ কোনো টেন্ডারবাজি চলবে না, কোনো হানাহানি চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কোনো ই চলবে না। তাইলে তুমি এটা বলো কেন? তুমি আবার বলো কেন? সুধীর বাবু তো মানে আওয়ামী লীগের আমলে করছে এটা, আওয়ামী লীগ প্রতিবাদ করে না, তুমি প্রতিবাদ করছো, তুমি প্রতিবাদ করো না কেন? আবার তুমি আবার সুধীর বাবুর ই দিতেছো কেন? আমার এটা দেখার বিষয় না, আমার দেখার বিষয় এই ঘাটে 10 টাকা জনপ্রতি যাবে মোটর সাইকেল, আমি স্পষ্ট বলে দিই তোমার, জনপ্রতি 10 টাকা। মোটর সাইকেল যদি যায় তাহলে 20 টাকা, যদি এটার সাথে পেছন দরকার 30 টাকা। এই 20, 30 আর 10 এর ভিতরে যদি একটা টাকা বেশি না হয় এই শর্ষির ঘাট থেকে, আমি সর্বোচ্চ আইনের ব্যবস্থা নেব এবং দলের যে নির্দেশ সেই নির্দেশ আমি পালন করবো। এখন থেকে শর্ষিতে সাফ সাফ বলে।